বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই একটি হাদিস সম্পর্কে জানতে চেয়েছেন যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। আবু হুরায়রা আব্দুর রহমান বিন সাখর আদ-দাউসি রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে যা শুনলো তাই বলে বেড়ায় অথবা প্রচার করে বেড়ায়। হাদিসটি মুসলিমে রয়েছে, রিয়াদুস সালেহিন হাদিস নাম্বার 1547। তো এই হাদিস দ্বারা যেটি বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যা কিছু শুনলে সেটি দুনিয়ার ক্ষেত্রে হতে পারে, দিনের ক্ষেত্রে হতে পারে, অথবা মুআমালাতের ক্ষেত্রে হতে পারে, কোনো প্রচার, কোনো সংবাদের ক্ষেত্রে হতে পারে। যে কোনো ব্যক্তি দেখা যায় সেটাকে যাচাই বাছাই করলো না, যার কাছ থেকে শুনলো অথবা একটি ভিডিও অডিও পেলো সেটি প্রকাশ করছে, প্রচার করছে। যেমন কয়েকদিন পরে পরেই দেখা যায় যে কোনো ভাই প্রকাশ করছে যে এই ভয়েসটা যদি আপনি পাঠান তো আপনি এই রাত্রে এই সওয়াব পাবেন, তো সেটি মিথ্যা প্রচার, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে চালিয়ে দিল। এমনকি মাঝে মাঝে বলে বেড়ায় যে সর্বপ্রথম রমজানের খবর যে ব্যক্তি প্রচার করবে সে ব্যক্তি জান্নাতে যাবে অথবা জাহান্নাম তার জন্য নির্ধারিত হয়ে যাবে। বিভিন্ন কথা বলে বেড়ায়, অর্থাৎ জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, জান্নাত নির্ধারিত হবে। তো এগুলো আসলে মিথ্যা প্রচার করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা স্পষ্ট আকারে বলে দিয়েছে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যে ব্যক্তি আমার উপরে মিথ্যা আরোপ করলো, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি এই কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে চালিয়ে দিল, সেই ব্যক্তি তার আবাসস্থান জাহান্নামে করে নিল। তো যখন কোনো আলেম, আপনি এটি সুনির্দিষ্টভাবে জানতে পারবেন যে আলেম সহিহ আকীদার আলেম, তার কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে তিনি কথা বলছেন, তাহলে আপনি সেটি নির্দ্বিধায় প্রচার করতে পারেন। আর যদি মনে করেন যে এই আলেমের বক্তব্য ছাড়া যাবে না, এই লোক বেদাতি অথবা হাদিসের কোনো রেফারেন্স দিচ্ছে না, কোরআনের কোনো রেফারেন্স দিচ্ছে না, সেই ক্ষেত্রে তার বক্তব্যগুলো কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে হচ্ছে কিনা। যদি কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে হয় তাহলে তো কোনো সমস্যা নেই, কারণ সাধারণ মানুষের অনেক সময় এই বিষয়গুলো যাচাই বাছাই করাটা মুশকিল। এখন একজন আলেম শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ অথবা বাংলাদেশের কোনো আলেম ডক্টর আসাদুল্লাহ গালিব অথবা এমন কোনো ব্যক্তি ডাক্তার জাকির নায়েক তিনি কোরআনের রেফারেন্স দিচ্ছে, হাদিসের রেফারেন্স দিচ্ছে, অথবা ডাক্তার সাইফুল্লাহ, যারা আমাদের সমাজে বর্তমানে বিশেষ করে বাংলা ভাষাভাষীর মধ্যে একটু সিনিয়র পর্যায়ে আলেম, অথবা শেখ আখতারুল্লাহ আমান মাদানী হাফিজাহুল্লাহ, তো এরা যদি কোনো কথা বলে, কোনো আলোচনা করে, আশা করা যায় আপনি ইনশাআল্লাহ নির্দ্বিধায় এতটুকু অন্তত আপনি তাদের উপর বিশ্বাস রাখতে পারেন যে তারা কোরআন এবং সুন্নাহর কথা বলে, আপনি সেটি প্রচার করতে পারেন। আর যদি কোনো বিষয় তাদের কথা, তাদের আলোচনা আপনার মনের মধ্যে সন্দেহ জাগে, সেটাকে আপনি যাচাই বাছাই করে নিতে পারেন আরো একজনের কাছ থেকে, কোনো সমস্যা নেই। বর্তমানে অনলাইন মাধ্যম একেবারে সোজা, অথবা আপনি ইন্টারনেটও চান্স করে দেখতে পারেন যে আসলে এই বিষয়ে যে তিনি কথা বলছে এ বিষয়ে মজুদ রয়েছে কিনা। তো এগুলো সোজা। কিন্তু সাধারণ কোনো ব্যক্তি বলে দিল, কিন্তু সেটা একেবারে নতুন বিষয় বা প্রথম শুনেছেন, তো এই ধরনের বিষয় যদি আপনি প্রচার করেন তাহলে আপনাকে যাচাই বাছাই করে প্রচার করতে হবে, অথবা আমাকে যাচাই বাছাই করেই প্রচার করতে হবে। যদি আমি যাচাই বাছাই করে না প্রচার করি তাহলে আমি ওই মিথ্যাবাদীর অন্তর্ভুক্ত হব, অথবা যে কথাগুলো আপনি সন্দেহ মনে হচ্ছে, সংশয় লাগছে, এগুলো প্রচার করবেন না। যেহেতু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে অপর একটি হাদিস বর্ণনা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও তার আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলেন অথবা তিনি চুপ থাকেন। কোনো বিষয় যদি আপনার সন্দেহ হয় তাহলে আপনি চুপ থাকবেন। হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে। তো এমন কোনো কথা, এমন কোনো কাজ যদি আপনি প্রকাশ করার ক্ষেত্রে, প্রচার করার ক্ষেত্রে সন্দেহ মনে হয় তাহলে সেটি প্রচার করবেন না। যেটি আপনি সুস্পষ্ট ভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন যে কথাগুলো হাদিসের কথা, কোরআনের কথা, আপনি প্রকাশ করেন, প্রচার করেন। আরেকটা হচ্ছে আলেমদের থেকে দেখেও অনেক সময় বোঝা যায় যে আলেম কোরআন এবং সুন্নাহর কথা বলছে, আশা করা যায় কথাটা প্রকাশ করা যেতে পারে, প্রচার করা যেতে পারে। এখন মতিউর রহমান মাদানী বলেন, অথবা কোনো বড় কোনো গবেষক আলেমদের একটি ফতুয়া পেলেন দিনের বিষয়ে, তারা আবার বড় আলেমদের থেকে ফতুয়া নিয়েছে, যেমন মজমুয়াল ফতুয়া রয়েছে, অথবা ফতুয়া আরকানুল ইসলাম রয়েছে, ফতুয়া আরকানুল, আরো বিভিন্ন এখানে রয়েছে। তো এগুলা সাধারণ ব্যক্তির যাচাই বাছাই করা কষ্টকর হয়ে যায়। অন্তত যদি কোনো বড় আলেম, সহিহ আকীদার আলেম বলে থাকে, আপনি নির্দ্বিধায় প্রচার করতে পারেন। আশা করি বুঝতে পারলেন। জাযাকাল্লাহ খায়ের।